হাসিনা পালিয়ে গেছে, নেত্রী আছে। আরে গুপ্ত সংগঠন হারিয়ে যাবে, নেত্রী আছে। আরে এনসিপি পালিয়ে যাবে, নেত্রী আছে। আরে ওই সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া। আরে নেতা আছে, বাংলাদেশ গঠন করবে, নেতা আছে। গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, নেতা আছে। ওই সেই নেতা তারেক রহমান, তারেক রহমান। ধন্যবাদ সকল নেতৃবৃন্দকে। সংগ্রামী উপস্থিতি, মত বিনিময় সভার এই পর্যায়ে অতি মূল্যবান এবং গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি, বিগত রাজ আন্দোলন সংগ্রামে রাজপথে জনাব তারেক রহমানের বিশ্বস্ত সুভরসা, জিয়া পরিবারের অতন্দ্র প্রহরী, বাংলাদেশের যুব সমাজ, তারুণ্য সমাজের আইকন, প্রিয় বড় ভাই বক্তব্য রাখবেন এস এম জিলানী।
স্বেচ্ছাসেবক জনতা, করে তোলো একতা, দুর্দিনের জিলানী ভাই, আমরা তোমায় ভুলি নাই। জিলানী ভাইয়ের আগমন,
বলছি ধন্যবাদ,
জিলানী ভাইয়ের আগমন, জিয়ার সৈনিক।
ধন্যবাদ, ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সহযোদ্ধা বন্ধুরা, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের চাঁপাইনবাবগঞ্জ জেলার তৃণমূলের নেতৃবৃন্দের সাথে আজকের এই মত বিনিময় সভা। এই সভায় আচ্ছা আপনারা যারা কথা বলছেন, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আমরা অনেক কষ্ট করে গাড়ির তেল পুড়িয়ে গতকাল রাত্রে রংপুর থেকে এখানে এসেছি। আপনারা অনেক কষ্ট করে আপনাদের ব্যক্তিগত কাজ, পারিবারিক কাজ, অনেক মূল্যবান সময় ব্যয় করে এবং নিজের পকেটের টাকা খরচ করে আপনারা এই চাঁপাই নবাবগঞ্জ শহরে এসেছেন। আমি জানি সোহেল এবং রুমন আপনাদেরকে ভাড়ার টাকা দেয়নি এখানে আসার জন্য, আপনারা আপনাদের পকেটের টাকা খরচ করে এখানে এসেছেন। সঙ্গত কারণে আমরাও কষ্ট করে এসেছি, আমাদেরও কিছু টাকা পয়সা খরচ হয়েছে। আমরা এখানে আসলাম আর গল্প করলাম, কি কারণে আসলাম, কি বললাম, কিছু জানলেন না, শোনেন না, চলে গেলেন। তো আপনার অর্থটাও বৃথা, আমার কষ্ট শ্রম এবং আমার অর্থটাও বৃথা। সেজন্য সকলের কাছে বিনীত অনুরোধ করছি, আমাদের এই অনুষ্ঠানকে শেষ পর্যায়ে আমি বক্তব্য রাখছি প্রধান অতিথি হিসেবে। ইতিমধ্যে আর সবার বক্তব্য শেষ হয়েছে। চেষ্টা করব যত দ্রুত সম্ভব শেষ করলে আপনারা আপনাদের গন্তব্যে চলে যেতে পারবেন। সেজন্য একটু সকলকে ধৈর্য সহকারে, মনোযোগ সহকারে কিছু কথা শোনার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আমরা আজকে এই মত বিনিময় সভাটা একটা ক্রাইটেরিয়ার মধ্য দিয়ে সাজিয়েছি। মানে কাদেরকে আমরা এখানে আমন্ত্রণ জানিয়েছি আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে জেনেছেন। আমরা এই মত বিনিময় সভাটিতে যাদেরকে আমন্ত্রণ জানিয়েছি তাদের মধ্যে চাঁপাইনবাবগঞ্জ জেলা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের একান্ন সদস্য বিশিষ্ট একটি আহ্বায়ক কমিটি রয়েছে। এই আহ্বায়ক কমিটির সকল নেতৃবৃন্দ এখানে আমন্ত্রিত। প্রত্যেকটি উপজেলার আহ্বায়ক, সদস্য সচিব, যুগ্ম আহ্বায়ক বৃন্দ এখানে আমন্ত্রিত। প্রত্যেকটি পৌরসভার আহ্বায়ক, সদস্য সচিব এবং যুগ্ম আহ্বায়ক বৃন্দ এখানে আমন্ত্রিত। এবং এই উপজেলার অধীনস্থ যে সমস্ত ইউনিয়ন কমিটি ইতিমধ্যে অনুমোদিত হয়েছে সেই সকল ইউনিয়ন কমিটির আহ্বায়ক, সদস্য সচিব এখানে আমন্ত্রিত। পৌরসভার প্রত্যেকটি ওয়ার্ড, অর্থাৎ যে ওয়ার্ডগুলো অনুমোদিত হয়েছে সেই পৌরসভার ওয়ার্ডের আহ্বায়ক, সদস্য সচিব এখানে আমন্ত্রিত। তাহলে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন আমরা কাদেরকে এখানে আমন্ত্রণ জানিয়েছি। আপনারা যারা বিভিন্ন দায়িত্বশীল জায়গায় থেকে দায়িত্ব পালন করছেন, অতএব বুঝতে পারছেন যে সবাই এখানে নেতা যাদেরকে ডেকেছি, কেউ ইউনিয়নের নেতা, কেউ উপজেলার নেতা, কেউ পৌরসভার নেতা এবং জেলার নেতা। তাদের সমন্বয়ে আজকে আমাদের এই মত বিনিময় সভা। তো আমি প্রথমে একটু দেখব আমরা যে জেলা কমিটি এখানে আমন্ত্রণ জানিয়েছি সে জেলা কমিটির কে কে এখানে উপস্থিত আছে। আমি জেলা কমিটির যাদের নাম ডাকবো তারা দাঁড়িয়ে উপস্থিতিটুকু আমাদেরকে শুধু জানাবেন, আর কিছু বলার দরকার নেই। কেউ পাশ থেকে কিছু বলার দরকার নেই যে ভাই আসতে পারে না, অসুস্থ, বেড়াইতে গেছে, কিছু বলার দরকার নেই। নেই যে আছে সে শুধু দাঁড়িয়ে একটু সম্মতি মানে উপস্থিতিটুকু আমাকে জানাবেন। চাঁপাইনবাবগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য শফিকুল ইসলাম সুবেল।